জাতীয় ক্রীড়া পুরস্কার ও বিশ্বেরবাসী সম্মাননা প্রাপ্ত বরেণ্য ক্রীড়া সংগঠক, নারায়ণগঞ্জ রাইফেল ক্লাবের সহসভাপতি কুতুবউদ্দিন আহমেদ চৌধুরী আকসির আজ পরলোক গমন করেন। উল্লেখ্য, 2010 সালে স্ব স্ব ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য নারায়ণগঞ্জের ৮ গুণীজনকে সম্বর্ধনা জ্ঞাপন করা হয়েছিল। তাদের মধ্যে কুতুবউদ্দিন আহমেদ চৌধুরী আকসির অন্যতম। উল্লেখ্য, ইতিপূর্বে গত ১৩ বছরে বিশ্বেরবাসী সম্মাননা প্রাপ্ত আরও ৫ গুণীজন পরলোক গমন করেন। তারা হলেন নারী নেত্রী হেনা দাস, জ্ঞান তাপস ডক্টর করুণাময়ী গোস্বামী, সাংবাদিক আজিজুল হক, মোহাম্মদ ইশাক, মাহবুব কামরান। বিশ্বের বাসী টিভি ও news24.website YouTube channel থেকে মরহুমের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি ও শোক সন্তপ্ত পরিবারের জন্য জানাচ্ছি গভীর সমবেদনা। গত 2010 সালে বর্ণাঢ্য আয়োজনের মাধ্যমে যে সম্বর্ধনা জ্ঞাপন করা হয়েছিল প্রয়াত কুতুবউদ্দিন চৌধুরী আকসির মহোদয়কে, সেই স্মৃতির অংশবিশেষ তুলে ধরা হলো সুপ্রিয় দর্শকদের উদ্দেশ্যে।
বিশেষবাসীকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি যে তাদের যে পরিবার, আমরা দেখে আসছি যে আজকে ৮ জনের ভিতরে ৬ জন কিন্তু আমরা জীবিত, কিন্তু অন্য অনুষ্ঠানে দেখা যায় যে যাদের সম্মাননা দেওয়া হয় তাদের ভিতরে যদি ১০ জনকে দেয় ৮ জনই কিন্তু মরণোত্তর পায়। তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আগামীতে যারা নানা ট্যালেন্ট বেরিয়ে আসবে তাদেরকে যেন এইভাবে সম্মাননা দেওয়া হয়। সবাইকে ধন্যবাদ। কারো উৎসাহ থাকে। আমি প্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমার বড় ভাই মরহুম জালালউদ্দিন আহমেদ, এবং এক পর্যায়ে আমি স্পোর্টস থেকে ইন্টারেস্ট হারিয়ে ফেলেছিলাম এবং আমার সামনে বসা বিকেএমের সাবেক সভাপতি ফজলুল হক প্রতি রাত্রে আমাকে ফোন করতে, আমাকে না পেলে আমার ওয়াইফকে সে টাকা দিয়ে দিত যাতে আমি স্পোর্টস থেকে সরে না যাই, এবং তার উৎসাহে কিন্তু আমি আবার স্পোর্টসে সময় দিয়েছি। যাই হোক, আমাদের দায়িত্ব আমরা নিজেরা খেলেছি, তার চেয়ে বেশি বড় দায়িত্ব যেটা, সেটা হলো খেলোয়াড় তৈরি করা। আমি যে ভূমিকায় ছিলাম, আমি এখনও যেটা আছি, আমি একটা মালির ভূমিকায় আছি। যারা ফুলকে ভালোবাসেন, একটা নতুন ফুল যখন ফুটে তাদের মনে যে আনন্দ, সে আনন্দটা ঠিক ফোটার পরে পাওয়া যায়। আমি তাই উপলব্ধি করেছি। আমার একা পক্ষে কখনো সম্ভব নয়। আমার রাইফেল ক্লাবের, নারায়ণগঞ্জ জেলা ক্রীড়া সংস্থার এবং নারায়ণগঞ্জের বাসী যারা আছে, বিশেষ করে সাংবাদিক ভাইরা যারা আছেন, তাদের সহযোগিতা না থাকলে আমরা এটা করতে পারতাম না। আমি যেটা বলবো যে 98-এ বিশ্বকাপে যে 14 জন খেলোয়াড় সিলেক্ট হয়েছিল bangladesh থেকে, তার মাঝে নারায়ণগঞ্জ রাইফেল ক্লাবের দুইজন প্লেয়ার যারা আমাদের ক্যাম্পাস একটা সুযোগ পেয়েছিল, শাহরিয়ার হোসেন বিদ্যুৎ এবং জাহাঙ্গীর আলম। 14 জনের ভিতরে দুইজনই ছিল নারায়ণগঞ্জের। আমি তাদেরকে নিয়ে গর্ববোধ করি। আমি মালি হিসাবে বর্তমানে আরেকটি ফুল আপনাদের সামনে উপহার দেব। সে আজকে এই জায়গায় উপস্থিত আছে, আমি তাকে দাঁড়াতে বলবো। আরমিন আশা, আমাদের শুটার, এবং গত 8 বছর যাবৎ সে শুটিংয়ে অনুশীলন করে যাচ্ছে এবং তাকে যার জন্য আপনার সামনে পরিচয় করে দিচ্ছি, সে জাতীয় রেকর্ড ভঙ্গ করেছে শুটিংয়ে এবং এবার বিশ্ব শুটিংয়ের জন্য একটা কোয়ালিফাইং মার্ক থাকে, সেটা হলো আউট অফ 400 365, সে 75 মেরে বিশ্ব শুটিংয়ের যোগ্যতা অর্জন করেছে। আমি গর্ববোধ করছি যে আমি মালি হিসাবে একটা ফুল উপহার দিয়ে গেলাম নারায়ণগঞ্জের, এবং আশা করি ইনশাল্লাহ সে শুধু নারায়ণগঞ্জের এবং bangladesh এর নয়, bangladesh এর নাম বিশ্বের বাজারে সে ছড়িয়ে দিবে, সেটা আমার প্রত্যাশা। এই কথাটা আমরা 15ই আগস্ট মুক্তিযোদ্ধাদের একটা শুটিং ছিল, সে জায়গায় আমাদের ওর পরিচয় করে দেওয়ার সাথে সাথে ওর যে পিস্তলটা, এটা একটু ওল্ড মডেল ছিল, নতুন একটা পিস্তলের জন্য 1.5 লক্ষ টাকা আজকে নিট কনসার্ন আমাদের ওর হাতে তুলে দিয়েছে আমাদের মাননীয় সংসদ সদস্য নাসির ওসমানের মাধ্যমে। যাই হোক, আপনারা দোয়া করবেন আমাদের আর্মিন যেন ভালো করতে পারে এবং আগামীতে বিশ্ব পর্যায়ে যেন সে শুটার হতে পারে। সবাইকে ধন্যবাদ।